আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর সরি তিন পয়েন্ট তিনের বিয়োগফল নির্ণয় করো দশ নম্বর থেকে শুরু করব। তো প্রথমে দেওয়া রয়েছে পঁয়ত্রিশ থেকে বিশ। তো জাস্ট এটা একটা সিম্পল অঙ্ক, পঁয়ত্রিশ থেকে বিশ বিয়োগ করলে পনেরো, এটা আপনারা ভালোভাবে জানেন। এরপরে বাহাত্তর থেকে নব্বই, তো এইটা একটু জটিল। কিভাবে? এখানে রয়েছে কত বাহাত্তর আর এখানে রয়েছে কত নব্বই, তাহলে বড় কোনটা নব্বই, তো নব্বই এর আগে কী চিহ্ন মাইনাস আর এর আগে প্লাস চিহ্ন, তাহলে নব্বই থেকে যদি আমরা বাহাত্তর বাদ দিই তাহলে হয় কত আটা আঠারো, আর যেহেতু বড়টার আগে কী চিহ্ন রয়েছে মাইনাস চিহ্ন, এজন্য এখানে মাইনাস চিহ্ন বসানো হয়েছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। একটাই কথা, যদি বড়টার আগে প্লাস চিহ্ন বসে সরি প্লাস চিহ্ন থাকে তাহলে কি হবে, অ্যান্সারের আগে প্লাস চিহ্ন হবে। যদি বড়টার আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে অ্যান্সারের আগে মাইনাস চিহ্ন বসবে। এরপরে গ নম্বরে রয়েছে মাইনাস পনেরো মাইনাস মাইনাস আঠারো। তো এটা করার জন্য আমাদের একটা থিওরি অর্থাৎ সূত্র প্রয়োজন, সেটা কি, এখানে মাইনাস মাইনাস, তো মাইনাসে মাইনাসে আমরা জানি কি প্লাস, তাহলে মাইনাস পনেরো মাইনাস পনেরোই রাখলাম, আর এখানে যে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, আর যেহেতু ব্র্যাকেট উঠে যায় তাহলে আঠারো থেকে পনেরো বাদ দিলে কত তিন, আর যেহেতু বড়টার আগে প্লাস চিহ্ন বসেছে তো এর আগে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্ন বসানো লাগে না। এরপরে ঘ নম্বর অঙ্কে রয়েছে মাইনাস বিশ মাইনাস তেরো, তো মাইনাস বিশ মাইনাস বিশই পাতালাম আর মাইনাস তেরো মাইনাস তেরোই বসিয়ে দিলাম। এখন দুইটার আগে মাইনাস চিহ্ন, তো দুইটার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তো তাহলে আমাদের করণীয় কি, আমরা এই দুইটাই যোগ করব। তো বিশ আর তেরো যোগ করলে তেত্রিশ, আর দুইটার আগে মাইনাস রয়েছে বলে এখানে আমরা মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, তাহলে আমাদের অঙ্কটি কমপ্লিট। এখন উম নম্বরে রয়েছে তেইশ মাইনাস মাইনাস বারো, তো সেই থিওরি অর্থাৎ একটা সূত্র, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে তেইশ তেইশই পাতালাম, আর এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস বারো বারো বসিয়ে দিলাম, তাহলে তেইশ আর বারো যদি যোগ করি তাহলে আসে পঁয়ত্রিশ, তো এটাও কমপ্লিট। এখন ছ নম্বরে রয়েছে মাইনাস বত্রিশ আর মাইনাস মাইনাস চল্লিশ, তাহলে এখানে হবে মাইনাস বত্রিশই রাখলাম, এখানেও একটা সেই থিওরি মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এই মাইনাসে মাইনাসে কি প্লাস চল্লিশ, তাহলে চল্লিশ থেকে যদি আমরা বত্রিশ বাদ দিই তাহলে থাকে কত আট, আর যেহেতু বড়টার আগে প্লাস চিহ্ন এজন্য এর আগে প্লাস চিহ্ন হবে, কিন্তু প্লাস চিহ্ন বসানো লাগে না। এখন সরি ওকে, তো নিচের ফাঁকা ঘরগুলোতে এখানে বড় চিহ্ন বা সমান চিহ্ন বসাতে হবে, ছোট বড় চিহ্ন রয়েছে। তো এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে এই পাশে মনে করেন রয়েছে তেরো আর এই পাশে রয়েছে ষোলো। তো একটাই কথা মাথায় রাখতে হবে, যেই পাশ বড় সেই পাশে এরকম হা চিহ্ন ব্যবহার হয়, অর্থাৎ এইভাবে হা করে রয়েছে যেটা বড় সেইটার দিকে। তো যদি ষোলো এই পাশে থাকে আর তেরো এই পাশে থাকে, তো এই চিহ্নটা হবে এইভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেই পাশেই বড় চিহ্ন থাকবে, বড় সংখ্যা থাকবে, সেই পাশেই হা মতো এটা ব্যবহার হবে, ঠিক আছে। তো এই আর এই, এই দুইটা সমান সমান মানে কি, এখানেও ষোলো এখানেও ষোলো, তাহলে কি হবে, সমান চিহ্ন ইউজ হবে। তো এই অঙ্কটা আমরা করি, থিওরিটা মুখস্থ দিই। হুম তো এখানে রয়েছে মাইনাস থ্রি, এখানে রয়েছে প্লাস মাইনাস সিক্স, এখানে রয়েছে মাইনাস থ্রি, এখানে রয়েছে মাইনাস মাইনাস সিক্স। তো এখানে সূত্র অনুযায়ী সরি অঙ্ক অনুযায়ী বসালাম। এখন মাইনাস মাইনাস থ্রি বসিয়ে দিলাম, প্লাস মাইনাসে কি প্লাসে আর মাইনাসে আমরা জানি কি প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা মাইনাস বসিয়ে দিলাম মাইনাস সিক্স, আর এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি বসিয়ে দিলাম, মাইনাসে মাইনাসে আমরা জানি কি প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সিক্স বসিয়ে দিলাম। তো এখন এখানে মাইনাস থ্রি আর মাইনাস সিক্স, তো দুইটার আগে মাইনাস, এজন্য এখানে কি মাইনাস নাইন, অর্থাৎ ছয় আর তিন নয়, আর দুইটার আগে মাইনাস এজন্য মাইনাস বসিয়ে দিয়েছি। আর এখানে ছয় আর এখানে তিন, তো ছয়তে তিন বাদ দিলে কি তিন, আর যেহেতু বড়টার আগে প্লাস, এখানে প্লাস চিহ্ন বসানো লাগবে না। তো এখানে জাস্ট একটা শিক্ষণীয় বিষয় আছে, এখানে তিন বড় না মাইনাস নয় বড়? অবভিয়াসলি মাইনাস থাকা মানেই সেটা ছোট, মাইনাস থাকা মানেই সেটা ছোট, তাহলে এখানে অবশ্যই তিন বড়। যদি এখানে মাইনাস না থাকতো, শুধু নয় থাকতো, তাহলে অবশ্যই নয় বড় হতো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে সরি হুম তো এরপরে মাইনাস একুশ মাইনাস মাইনাস টেন মাইনাস একত্রিশ মাইনাস মাইন সরি প্লাস মাইনাস এগারো। তো এই থিওরিটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, আমি বারবার বলছি প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে কি প্লাস। তো এই তিনটা থিওরি, আরও একটা আছে মাইনাসে প্লাসে মাইনাস, তো এই দুইটা আসলে সেম। তো এই চারটা থিওরি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলেই এই অঙ্ক আপনার কাছে কিচ্ছু মনে হবে না।
তো এখানে রয়েছে মাইনাস একুশ, এখানে রয়েছে মাইনাস মাইনাস টেন, এখানে রয়েছে মাইনাস একত্রিশ, এখানে রয়েছে প্লাস মাইনাস এগারো। তো মাইনাস একুশ আমরা বসিয়ে দিলাম, মাইনাসে মাইনাসে কি প্লাস টেন বসিয়ে দিলাম, মাইনাস একত্রিশ প্লাসে মাইনাসে কি মাইনাস এগারো বসিয়ে দিলাম। তাহলে এখানে রয়েছে মাইনাস একুশ, এখানে রয়েছে প্লাস টেন। তো একুশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে থাকে কত এগারো, আর যেহেতু বড়টার আগে মাইনাস এজন্য এর আগে মাইনাস চিহ্ন বসিয়ে দিয়েছি। তো এখানে দুইটা মাইনাস, তো একত্রিশ আর এগারো যোগ করলে বিয়াল্লিশ, যেহেতু দুইটা মাইনাস হওয়ার কারণে এখানে মাইনাস চিহ্ন বসে যাবে। তাহলে আমাদের এখানে আরও একটা জিনিস ভাবতে হবে, এখানে বড় কোনটা? তো অধিকাংশ ছেলেপেলে বলবে বিয়াল্লিশ। তো আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যত মাইনাস বেশি হবে তত এই সংখ্যাটা ছোট। যেমন মাইনাস ওয়ান আর এখানে রয়েছে মাইনাস একশো, তাহলে সংখ্যা ছোট এইটা আর মাইনাস ওয়ান বড়। অর্থাৎ আপনি যদি এক টাকা ঋণ নেন তাহলে সেটা আপনার কাছে কিচ্ছু না, আর যদি একশো টাকা ঋণ নেন তাহলে এক টাকার থেকে একশো টাকা বেশি। তো ঋণের ভাগ সবসময় মাইনাস দিয়ে বহন করা হয়, এজন্য যত মাইনাস তত ঋণের চাপ বেশি হবে। তাহলে মাইনাস এগারো মাইনাস বিয়াল্লিশের থেকে বড়, তো এই চিহ্নটা এখানে ইউজ করতে হবে। এরপরে গ নম্বর অঙ্কে রয়েছে পঁয়তাল্লিশ মাইনাস মাইনাস ইলেভেন সাতান্ন প্লাস মাইনাস ফোর। তো আমরা বসিয়ে দিলাম এখানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বসিয়ে দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস এগারো, সাতান্ন সাতান্ন বসিয়ে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস ফোর। তাহলে পঁয়তাল্লিশ আর এগারো ছাপ্পান্ন, আর সাতান্নতে চারবার দিলে তিপ্পান্ন, তাহলে বড় কোনটা? অবভিয়াসলি ছাপ্পান্ন। এরপরে ঘ নম্বর অঙ্কে রয়েছে মাইনাস পঁচিশ মাইনাস মাইনাস বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ মাইনাস মাইনাস পঁচিশ। তো আমরা মাইনাস পঁচিশ, সরি এটা একটু এ করে নিই আমরা, হুম তাহলে দেখতে একটু সুবিধা হবে আশা করা যায়। মাইনাস পঁচিশ মাইনাস মাইনাস বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ মাইনাস মাইনাস পঁচিশ। এখন মাইনাস পঁচিশ মাইনাস পঁচিশ বাস দিয়ে দিলাম, মাইনাস মাইনাস কি প্লাস বিয়াল্লিশ পাতিয়ে দিলাম, মাইনাস বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ পাতিয়ে দিলাম, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস পঁচিশ বসিয়ে দিলাম। এখন এখানে বিয়াল্লিশ থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে থাকে কত সতেরো, আর এখানে মাইনাস বিয়াল্লিশ আর এখানে পঁচিশ, তাও বিয়াল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে কত সতেরো। কিন্তু এখানে বড়টার আগে কী রয়েছে মাইনাস, এই জন্য এখানে মাইনাস চিহ্ন বসাচ্ছে, আর এখানে বড়টার আগে রয়েছে প্লাস, এই জন্য এখানে প্লাস চিহ্ন বসালেও হয় না বসালেও হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন বড় কোনটা? অবশ্যই প্লাসটা, অবশ্যই প্লাসটা। তো আশা করা যায় দশ এবং এগারো নম্বর অঙ্কে আর কোনো সলিউশন, সরি দশ এবং এগারো নম্বর অঙ্কে আর কোনো ডাউট নেই। নেক্সট ক্লাসে অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা বারো তেরো চোদ্দো এগুলো সমাধান পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.